মাসুম এই চেহারা দেখে অনেকেই ভেবেছিল যাক সম্প্রতি শ্রীলঙ্কা একজন তরুণ লেগ স্পিনার পেয়েছে, কিন্তু যখন তার বয়স জানতে পারলো সবাই তখন তো রীতিমতো থ হয়ে গেছে, কেননা তার বয়স ৩৫ বছর। অনেকেই ভেবেছিল তরুণ ক্রিকেটার হিসেবে তিনি ক্যারিয়ার শুরু করেছেন, কিন্তু ক্যারিয়ার শুরু করার আগেই তার ক্যারিয়ার যে শেষের পথে, তার বয়স সে কথাই বলছে। কেননা ইতিমধ্যেই তার বয়স ৩৫ এবং বাংলাদেশের বিপক্ষে সর্বশেষ সিরিজে তিনি শ্রীলঙ্কার স্কোয়াডে সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে খেলেছেন, যেটা বিশ্বাস করতে পারছে না অনেকেই। কেননা জনপ্রিয় এবং তারকার লেগ স্পিনার রশিদ খানের বয়স যেখানে ২৬ বছর, সেখানে এই মাসুম চেহারার ব্যক্তিটার বয়স কিভাবে ৩৫ হয়? রশিদ খানের বয়স নিয়ে যেমন বিতর্ক রয়েছে, তেমনই সেই বয়স নিয়ে আবার বিতর্কে পড়েছেন শ্রীলঙ্কান লেগ স্পিনার জাফরি ভান্ডারেস। জাফরি ভান্ডারেসকে দেখে কেউ বুঝতেই পারবে না তার বয়স ৩৫ বছর। অপরদিকে রশিদ খানকে দেখে বোঝার উপায় নেই তার বয়স ২৬ বছর। মনে হচ্ছে তাদের দুজনের মধ্যে বয়সটা ওলটপালট হয়ে গেছে। রশিদ খানের ৩৫ হওয়ার কথা ছিল আর এই তরুণ ক্রিকেটারের বয়স হওয়ার কথা ছিল ২৬ কিংবা ২০-২২ বছর, কিন্তু প্রকৃতপক্ষে এটাই সত্যি, তার বয়স ৩৫ বছর এবং তিনি শ্রীলঙ্কান ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বয়স্ক ক্রিকেটার। জাফরি ভান্ডারেসের বয়স আপনি বাদ দেন। প্রিয় দর্শক, রশিদ খানের বয়স নিয়ে আপনার কোনো ডাউট আছে কিনা এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।